ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর এখন আমি শেয়ার করতেছি অষ্টম শ্রেণীর বাংলা প্রশ্নটি। প্রশ্নটি হুবহু যেভাবে আছে তোমরা প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে। প্রশ্নটি স্কিপ না করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, হুবহু কোশ্চেনটি তোমাদের আগামীকালের পরীক্ষায় চলে আসবে। তো প্রথমেই দেখো, তোমাদের বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যা এবং সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি অঙ্কন করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিন বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেয়াল পত্রিকা প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হলো। তো এই হলো তোমাদের উদ্দীপক। এখানে দেখো, এখানে আলোকে তোমাদের কাজ হচ্ছে জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। প্রথম কাজ ক হচ্ছে জোড়ায় আলোচনা করতে হবে। এক, বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো। এরপর খাতায় লেখো। তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে আলোচনা করা যায় তার একটি তালিকা করতে হবে। যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। কাজগুলো করতে গিয়ে কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোন আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। প্রয়োজনে আলাদা ছক ব্যবহার করা যেতে পারে। তালিকা 2, অর্থাৎ 2 হচ্ছে তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। এক, নমুনা তৈরির নমুনা দুইটির একটি হবে মৌখিক যোগাযোগের এবং আরেকটি হবে লিখিত যোগাযোগের। আর হচ্ছে স্টেপ 2 হচ্ছে এই নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে। আচ্ছা, এবার আসি, দেখো নমুনা দুইটি তৈরি করতে পাশের সহপাঠীর সাহায্য নেওয়া যাবে। সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন কোন বিষয়ে জানতে পেরেছো তা যোগাযোগের নমুনা লেখার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে। নমুনা ধরন ও বিষয়বস্তু হুবহু হওয়া যাবে না। তো এবার হলো কাজ খ, দেয়াল পত্রিকায় দেওয়ার জন্য রচনা তৈরি করো। রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা ও নমুনাগুলো অনুসরণ করো। তো এক নম্বর হচ্ছে কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে। প্রতি দলে চারজন করে সদস্য থাকতে পারে। দলের সমস্যা নিজের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের রচনা তৈরি করবে। তবে প্রতিটি দলে বিভিন্ন ধরনের রচনার নমুনা থাকতে হবে।
রচনার কাঠামো ও বিষয়বস্তু নিয়ে এবং নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করা যাবে। নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা লিখতে হবে। রচনায় নিজের সৃষ্টিশীলতা, পর্যবেক্ষণ ও দক্ষতা প্রতিফলন ঘটাতে হবে। রচনার একটি শিরোনাম দিতে হবে। নিচের কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো, দেখো। বিবরণমূলক লেখা, বিদ্যালয়, শ্রেণীকক্ষ, স্কুল মাঠ, পাঠাগারের বিবরণ, অথবা বিশ্লেষণমূলক লেখা, বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা, তথ্যমূলক লেখা, বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য, কল্পনা নির্ভর লেখা, বিদ্যালয় ঘিরে কোনো গল্প। এবার আসি, উপরের যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে 200 শব্দের একটি রচনা লিখো। উপরের নমুনা বিষয়বস্তুগুলো ছাড়াও নিজ বিদ্যালয়ের যে কোনো বিষয়বস্তু নিয়ে রচনা লেখা যাবে। 2, রচনাটি লেখার পর এটি কেন বিষয়বস্তুমূলক, বিশ্লেষণমূলক অথবা তথ্যমূলক অথবা কাল্পনিক নির্ভর তার পিছনের যুক্তি দাও। কাজ গ, তোমার লেখা উপরের রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করো। দুইটি বাক্যের উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক চিহ্নিত করো। যে কোনো 10টি শব্দ আবিধানের বর্ণনাক্রমে সাজাও। তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে তোমাদের বাংলা প্রশ্নটা তোমরা দেখতে পেলে, এই প্রশ্নটা এখনই সমাধান করে সেই সমাধানের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। সেজন্য তোমরা এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে থাকো। সমাধানমূলক ভিডিওটি আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে।